ঘড়িতে বাজে ছটা পনেরো, জুহু একদম রেডি হয়ে পড়তে যাচ্ছে। আর এই ব্যাগটা ওর বাবা হায়দ্রাবাদ থেকে ওর জন্য এনে দিয়েছে। আর ওদিকে আরেকজনের কাণ্ড দেখো, এখানে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে। আসলে আমার হাজব্যান্ডের এখন খুব পরিশ্রম হচ্ছে, অনেক রাত জেগে জেগে স্কুলের কাজ করছে, তাই সকালে ঘুম ছাড়ছে না, কিন্তু কোনো উপায় নেই, ঘুম থেকে তো উঠতেই হবে। তো এখন এই ভদ্রলোককে ডেকে ডেকে ঘুম থেকে তুলতে হবে আমাকে।
মর্নিং ফ্রেন্ডস, আরও একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। সকালের কাজকর্ম শুরু হয়ে গিয়েছে অনেকটাই। স্নানের আগ দিয়ে যে কাজগুলো হয় সে কাজগুলো সব মানে কমপ্লিট হয়ে গেছে। আর এবার যাব স্নান করতে। আর আগে এই টাইমটাতে মানে ডিসেম্বর মাসে স্নান করার সময় কি কাঁপুনি আসতো, মানে স্নান করব ভাবলেই মানে কেমন একটা ভয় লাগতো। আর এখন এবছর তো কোনো ঠান্ডাই নেই, এবছর তো গরম, মানে স্নানের কোনো ভীতি নেই। মানে কি বলবো, এত বাজে ওয়েদার, আর এই ওয়েদার মানে মানুষের মধ্যে রোগ হবে। তো চলো, মেয়ে তো গিয়েছে পড়তে, মেয়ে তো এখনও বাড়ি ফেরেনি, মেয়ে বাড়ি ফিরবে, তারপর মেয়ের আজকে অনেক কাজ আছে, সেগুলো আমাকে করে দিতে হবে। যেমন বেশ কিছু বই আছে, সেগুলো মলাট করে দিতে হবে, আরও টুকটাক কিছু কাজ আছে সেগুলো করতে হবে। কিন্তু তার আগে যাব স্নান করতে, স্নান সেরে এসে রান্না করব, তারপর সব কাজ করব। আর আমার বরের তো এখন টানা স্কুল, মানে বাচ্চারা আসে না, কিন্তু ওকে তো স্কুল যেতেই হয়, কারণ ওদের স্কুলে রেজাল্ট আউট হবে, তো সেই রেজাল্ট তৈরির কাজ চলছে। আর এখন তো সব অনলাইনে, মানে অনলাইনেই রেজাল্ট তৈরি করতে হবে, তো ওকেও একটু হেল্প করে দিতে হবে। একা হাতে এতটা মানে কাজ পারছে না, আসলে সময়টা কম পেয়েছে। মাঝে হায়দ্রাবাদ গিয়েছিল, তখন অনেকটা সময় চলে গেছে। এবার যে পেন্ডিং কাজগুলো সেগুলো তো করতে হবে, সেজন্য সময়টা কম পাচ্ছে। তো ঠিক আছে, এভাবেই দিনটা শুরু করলাম, দিন এগিয়ে চলুক, ব্লগে এগিয়ে যাবে। আপাতত গিয়ে স্নানটা সেরে আসি, কাজকর্ম করে নিয়ে একটু কেমন আনইজি ফিলিংস হচ্ছে, স্নানটা করি, তারপর আবার এসে তোমাদের সঙ্গে কথা বলবো।
জুহু প্রত্যেক দিন বাড়িতে গানের রেওয়াজ করে। তো আজকে ভদ্রমহিলা এসেছেন, উনি একটা এনজিও সংস্থার সাথে যুক্ত। তো আমার হাজব্যান্ডের কাছে এসেছিলেন বিশেষ একটা কাজে। তো এসে এখানে জুহু গান করছে দেখে মানে বসে বসে গান শুনছিলেন আর বলছিলেন যে আমাদের তো অনেক প্রোগ্রাম হয়, সেখানে ওকে নিয়ে যাব। আর জুহুর এখানে যে জুড়িদার আছে রূপ, সে কি অসাধারণ খোল বাজায়, কি বলবো তোমাদের। আর দেখো ম্যাডামের এখন ফাঁকা সময়, কোথা থেকে একটা কাঠের টুকরো পেয়েছে, সেই কাঠের টুকরোটাকে নিয়ে এসে ওটাকে সাইজ করে কেটে কেটে এখন অস্ত্র বানানোর কাজ চলছে। তো উনি এখন অস্ত্র বানিয়ে নিক। আর এইভাবেই জুহুর অবসর যে সময়টা সেটা কাটে। আর এই দেখো শুধু রং করছে না, গোটা মেঝেতে রং ছড়িয়ে ছিটিয়ে একাকার করছে। তো ঠিক আছে, যাই করছে করুক, আনমনে তো আছে, এটাই সবথেকে বড় ব্যাপার। চলো এই সময় আমি তোমাদের রান্নাটা শেয়ার করে দিই।
দেখো এখানে আজকে কি রান্না হয়েছে, বেশ অনেকগুলো পদই হয়েছে। তার মধ্যে এটাতে আছে মুসুরির ডাল, আর এর মধ্যে কিন্তু দুটো আলু আছে, সিদ্ধ আলু ছোট ছোট, ওটা জুহুর জন্য। আর আছে বাঁধাকপির তরকারি, মটরশুঁটি, ধনেপাতা, এই সমস্ত কিছু দিয়ে। আর তাছাড়া এদিকে আছে দেখো কচু সিদ্ধ, আলু সিদ্ধ, একটু টক করেছি সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর আছে এখানে তেলাপিয়া মাছের ঝাল। তো মোটামুটি এইটুকু হলো আমাদের দুপুরের রান্না। যদিও রান্নাটা এইটুকু নয়, বেশ অনেকখানাই। আর প্রত্যেক দিন এরকমই পদ হয় আমাদের বাড়িতে, এটা নতুন কোনো ঘটনা নয়। আর ওদিকে আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ সাড়ে বারোটা বেজে গিয়েছে। আর দেখো বন্ধুরা, এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যের মুখে, সন্ধে নামেনি তবে বিকেলটাও পেরিয়ে গিয়েছে। যতদূর সম্ভব চারটে পনেরো থেকে সাড়ে চারটে এরকমই বাজবে। আর আমি এই সময় চলে এসেছি ছাদে, ছাদটাকে একটু পরিষ্কার করব। আমাদের এই ছাদে যেহেতু এখন মানে শীতকালে বসে গল্প করা, তারপর খাওয়া, কাঁথা করা সব কিছুই হয়, তাই প্রত্যেক দিন ছাদটাকে পরিষ্কার করতে লাগে। আর ছাদটাকে প্রত্যেক দিন পরিষ্কার রাখলে দেখবে ছাদটা ভালোও থাকে, দেখেও ভালো লাগে। তো এখন আমি এই ছাদটা পরিষ্কার করার যুদ্ধে নেমেছি। আর মোটেও আমাকে বেশি ঠান্ডা লাগছে না, তবুও এই জ্যাকেটটা পরে আছি একটা ঠান্ডার মানে ফিলিংস নেওয়ার জন্য, যে ঠান্ডা লাগছে। আমি তো গ্রামে মানুষ হয়েছি, তো বরাবরই সাইকেল নিয়ে একটু দূরে আমাকে পড়তে যেতে হতো। তখন শীতকালে এত কুয়াশা হতো, এত ঠান্ডা হতো যে মানে হাতগুলো জমে যেত, সাইকেলে হ্যান্ডেলটা ধরে থাকতে পারতাম না। তো সেসব দিন আর নেই, এখন ডিসেম্বর মাসের শেষের দিক, এখন কোনো ঠান্ডা নেই, একদম গরমের আবহাওয়া চলছে। জানি না কি হচ্ছে, মানে পরিবেশের কীরকম দূষণ চিন্তা করো, যে ঠান্ডা জিনিসটাই আর নেই। তো ঠিক আছে, ছাদটা মোটামুটি ঝাঁট দেওয়া হয়ে গেল, এখন এগুলো এক সাইডে সব জড়ো করে দেব। আর দেখো বন্ধুরা, এখন অনেকটাই অন্ধকার হয়ে আসছে ধীরে ধীরে। এখানে সামনে যে মিলটা আছে আর পিছন দিকে একটা খেলার মাঠ হয়েছে, ওখানে অনেক বাচ্চা খেলাধুলা করে। আর ছাদ আমার মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে একবার ছাদটা শেয়ার করি। দেখো ছাদ মোটামুটি পরিষ্কার, একদম ঝকঝক করছে। আর ছাদ ঝাঁট দিয়ে যে নোংরাগুলো হয়েছে সেগুলো দেখো এক সাইডে জড়ো করে রেখেছি, চলো দেখাই। দেখো এখানে সব জড়ো করে রেখেছি, এগুলো কোনো না কোনো প্যাকেটের মধ্যে ভরে আবার নতুন গাছ লাগিয়ে দেবো। এতে গাছটা উর্বর বেশি হয়। আমাদের বাড়ির মাটিতে যেহেতু এই ধরনের সারটা বেশি বলে গাছ কিন্তু উর্বর হয়। আর দেখো ঠান্ডা একদম নেই, গরমের একটা আবহাওয়া চলছে বলে কি সুন্দর অপরাজিতা ফুল ফুটেছে। এটা কিন্তু ঠান্ডা পড়লে একদম ছোট হয়ে যাবে, এরকম থাকবেই না। আর এদিকে একটা ছোট্ট চন্দ্রমল্লিকার কাটিং লাগানো হয়েছিল, তো সেটা ছোট অবস্থাতেই ফুল চলে এসেছে।
আর এর আগে তোমাদেরকে যে ভদ্রমহিলাকে দেখালাম এনজিও সংস্থার সাথে যুক্ত, উনিও এসেছিলেন ছাদটা দেখতে। আসলে উনি কোনো এক জায়গা থেকে, মানে উঁচু জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের ছাদটা দেখেছিলেন। তো ওনার উদ্দেশ্য আমার হাজব্যান্ডের সাথে দেখা করা ছিল আর ছাদটা দেখা। তো দেখো এই ফাঁকে এই গাছটা দেখাচ্ছি, এই গাছটার মধ্যে কোনো না কোনো পোকার আক্রমণ হয়েছে বলে কেমন পাতাগুলো ঝলসে গিয়েছে। তো দেখি এই গাছটার একটা ট্রিটমেন্ট করতে হবে, খুব মনটা খারাপ হয়ে যায় এই ধরনের জিনিস দেখলে। তো যাই হোক, উনি দেখেছিলেন দূর থেকে, তো উনি এসে বললেন যে আপনাদের ছাদটা একবার দেখব। তো ছাদটা দেখতে এলেন আর এসে বললেন যে ছাদটা তো দেখে মনে হচ্ছে পুরো স্বর্গ। আপনারা নিশ্চয়ই ছাদটার পিছনে অনেক পরিশ্রম করেন এই গাছগুলোর পিছনে। তো পরিশ্রমটা বন্ধুরা আমার শ্বশুরমশাই বেশি করেন, আমি এত পরিশ্রম করি না। একটা স্ট্রবেরি ধরেছে যেটা কালকে হয়তো আমার মেয়ে তুলে খেয়ে ফেলবে, আজকেই খেয়ে ফেলতো, এখন হয়তো টের পায়নি। আর এদিকে এই জারবেরাটার কালারটা কি দুর্দান্ত এসেছে, এটা মোটেও এরকম কালার নয়, মাঝখানের যে অরেঞ্জটা সেটা ডিপ হওয়ার জন্য বেশি ভালো লাগছে। আর একটা সুন্দর জিনিস দেখো, দূরে ওই ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখতে পাচ্ছ? চলো একটু জুম করে দেখাই। দেখো এটা হলো সর্ষে ফুল, কোনো কারণে সর্ষে দানা পড়ে একটা সর্ষে গাছ হয়ে গিয়েছিল, তো সেখানে সর্ষে ফুল হয়েছে, গাঁদা ফুলের সঙ্গে সর্ষে ফুলটা আছে, দেখে ভালোই লাগছে। আর এই একটা ডালে পাঁচখানা গোলাপ একসাথে ফুটেছে, যদিও এই ডালটা একটু ছাদ থেকে নিচের দিকে ঝুঁকে, তাই একটু ক্যামেরাটা ধরে দেখাতে অসুবিধা হচ্ছে, তবুও ক্যামেরাটা তুলে তুলে একটু দেখালাম। দেখো এই একখানা ডালে পাঁচখানা গোলাপ ফুটেছে, আর এর ঠিক পাশেই একটা গাছে ফুটেছে এরকম ডিপ অরেঞ্জ কালারের একটা গোলাপ, একটা না সরি দুটো, একটা বড় আর একটা ছোট্ট। তো এগুলো দেখলেই যে কষ্ট সার্থক সেটা বোঝা যায়। আর ওই দূরে একজন দিদি, ওনাদের মানে ছাদের নিচেও অল্প গাছ আছে কিন্তু আছে গাছ, তো উনি ওখানে জল দিচ্ছেন। চলো দেখো উনি এখানে ওনার গাছে জল দিচ্ছেন। তাহলে চলো প্রত্যেক দিনের মতো আজকেও ছাদটা শেয়ার করলাম, অন্যদিন হয়তো সকালের দিকে শেয়ার করি, আজকে এই সময় তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা এখন হলো সন্ধ্যাবেলা, মানে অনেকটাই সন্ধ্যা। আর এই যে কর্তামশাই বসেছে কাজ করতে, আমিও একটু পরে ওনার সাথে কাজ করতে বসবো। ল্যাপটপ নিয়ে কাগজপত্র নিয়ে বসে পড়েছেন। আর এদিকে বেশ কিছু মুদিখানার জিনিসও আনা হয়েছে, তো মুদিখানার জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখবে। এই দেখো এখানে এনে রাখা হয়েছে, তো চলো ছটপট তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে দেখো অনেকটাই মুদিখানার জিনিস আছে, তো সবার আগে তোমাদেরকে দেখিয়ে দেব ফরচুনের একটা রাইস ব্র্যান্ড হেলথ অয়েল। এই তেলটা আমাদের ঘরে একটু বেশি ব্যবহার হয়। আর তারপরে একটা ফরচুনের কাচ্চিঘানি সর্ষের তেল, আর এদিকে এবারে এই বিস্কুটটা আনা হয়েছে, দেখো এই বিস্কুটটা বেশ ভালো, আমার হাজব্যান্ড বললো। তো এটা কিন্তু কম্বো প্যাক, দুটো একসাথে আনা হয়েছে। তো বিস্কুট হয়ে গেল। এরপর দেখি ঝুলি থেকে কি বের হয়। এটা হচ্ছে বেসন। আমাদের ঘরে যেহেতু পকোড়া বা বড়া টাইপের জিনিস খুব বেশি হয়, তাই বেসনটা আনতেই হয়। একটা ছোট্ট ভিম লিকুইড, এটা আমি আনতে বলেছিলাম আমার জন্য, মানে আমার খুব প্রয়োজন এটা। আর এখানে হয়েছে গোবিন্দভোগ আতপ চাল। পোলাও করব খুব ইচ্ছা আছে, সেই জন্য গোবিন্দভোগ আতপ চাল আনা হয়েছে। এর আগে একবার করেছিলাম পোলাও, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন হাজব্যান্ড ছিল না। আর এই যে একটা স্টেন কাটার আনা হয়েছে। তারপর দেখো এখানে লঙ্কার গুঁড়ো আর পাঁচ ফোড়ন, আর এদিকে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। বেশ অনেকটাই বাজার করিয়েছি হাজব্যান্ডকে দিয়ে। আর এখানে আছে ছাতু, এই ছাতুটাও আমার খুব লাগে বাড়িতে, কিছু কিছু জিনিস লাগে যেগুলো একটু বেশি প্রয়োজন হয়। আর এখানে মধুর একটা প্যাক আছে, মানে এটাও কম্বো প্যাক, একটার সাথে একটা ফ্রি, ডাবর হানির একটা মধু। তো এটাও আনা হয়েছে। আমার হাজব্যান্ড নতুন কোথায় চা শিখে এসছে হায়দ্রাবাদে, তো সেটা আমাদেরকে করে খাওয়াবে সেই জন্য। আর এখানে হয়েছে এক কিলো মুসুরির ডাল। আর দেখো ঝুলি থেকে কি বেরোচ্ছে, এটা হলো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা। আর পুরো বাজারটা স্মার্ট পয়েন্ট থেকে করা হয়েছে, রিলায়েন্সের যে স্মার্ট পয়েন্ট সেখান থেকে। আর এখানে গোটা জিরে, গোটা জিরেও শেষ হয়ে গিয়েছিল। আর এখানে আছে একটা আশীর্বাদ আটা। তো তারা আটাটাকে আগে বের করি, পাঁচ কিলোর প্যাক, ভীষণ ভারী। তো দেখো এই আটা টানা হয়েছে। তো ঠিক আছে, এখন আমি যাব রুটি করতে। তো চলো চটপট রুটিটা করে তারপর আবার ফিরে আসছি। এখানে দেখো বন্ধুরা রুটি করব বলে আটা নিয়েছি, আর এই সময় ম্যাডামের জল তেষ্টা পেয়েছে। তো ওর কেমন অবস্থা দেখো, একদমই ঠান্ডা লাগছে না, বলছে মা গরম লাগছে। আর মাঝে মাঝে এইভাবে এসে মায়ের সাথে গল্প করে যায়। এটা কিন্তু মানে কি বলবো, পড়তে পড়তে ও বলে আমার এনার্জি হয় মায়ের সাথে গল্প করলে। তখন আমি আটাটা নিয়ে নিচ্ছি, রুটিটা করে নেব। আর এই যে একটা ছোট্ট আসনের মতো পেতে রেখেছি, এটা আমি নিজেই করেছিলাম, তো এটা এখানে দিয়ে রাখি, কারণ যখন রুটিটা বেলি ওই চাকাতে আর যে বেলনটাতে, তখন ওটা সরে যায় না, সেই জন্য এটা এখানে দিয়ে রেখেছি।
বন্ধুরা আজকে দিনের মতো সমস্ত কাজ শেষ, রুটি করা হয়ে গিয়েছে। আর এতক্ষণ বসে বসে আমার বরের সাথেও স্কুলের কাজ করছিলাম। এখানে দেখবে, এই দেখো ল্যাপটপ পড়ে আছে, কাজ এখনও শেষ হয়নি। মানে এত ক্রিটিক্যাল কাজ একা হাতে করাও খুব মুশকিল, তাই একটু সাহায্য করছিলাম। আর এই বাচ্চাটাকে দেখো, দেখেছো, এই বাচ্চাটা কিন্তু ঠান্ডা লাগে না। ঠান্ডা লাগে? দুই চোখ দেখাও, ওরও সব কিছু শেষ হয়ে গিয়েছে কাজকর্ম, মানে ওর যেগুলো রেগুলার রুটিন। তারপর এখন খাবে, দাদু একটু বাথরুমে গিয়েছে, তো দাদু এলে তারপর খাওয়া দাওয়া হবে। আর আজকে বাড়িতে মানে হয় না অনেক পুরনো জিনিসপত্র এখানে ওখানে ছড়িয়ে থাকে, তো সেগুলো সমস্ত বাতিল করতে গিয়ে আজকে একটা খুব ভালো জিনিস খুঁজে পেয়েছি এবং খুব কি বলবো স্মৃতির জিনিস খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে আমার ওই যে এই বাচ্চাটা কনসিভ হওয়া থেকে একদম মানে নার্সিংহোমে ও হবার পর ডিসচার্জ হয়ে আসা অবধি সমস্ত ডকুমেন্টস খুঁজে পেয়েছি। দেখো তোমাদেরকে দেখাবো বলে রেখে দিয়েছি, দেখো এই দেখো কী অবস্থা, এই দেখো সমস্ত ডকুমেন্টস এখানে আছে। আর এই জিনিসগুলো না স্মৃতি তো, মানে সুখকর স্মৃতি। যদিও আমার প্রেগনেন্সির জার্নিটা খুব একটা সুখকর ছিল না, খুব টাফ ছিল, খুব কষ্ট ছিল, কিন্তু আলটিমেটলি সমস্ত কষ্ট পার করে মাতৃত্বের স্বাদ পাওয়াটা কিন্তু অন্য একটা আনন্দের। এই যে এই মেয়েটা এসেছিলো, এই মেয়েটা এই মেয়েটা জন্ম নিয়েছিল এরকমই একটা ঠান্ডার সময়, নভেম্বরে হয়েছিল,
ওই জন্য আমার ঠান্ডা লাগে না।
ওই জন্য ওর ঠান্ডা লাগে না। তখন তোমাদেরকে দেখাই, দেখো কত ডকুমেন্ট, সমস্ত ডাক্তারের প্রেসক্রিপশন, ব্লাড টেস্টের সব রিপোর্ট, তারপরে সমস্ত ইউএসজি, খুলে খুলে কিছুই দেখাচ্ছি না, এই যে এগুলো সব ইউএসজি রিপোর্ট, দুবার ইউএসজি করা হয়েছিল, ইউএসজি রিপোর্ট, তারপর যেখানে যেখানে ডাক্তার দেখিয়েছি, হসপিটালে দেখিয়েছি, তারপর বাকি যে সমস্ত ডাক্তারদের দেখিয়েছি, ডাক্তারবাবুদের সমস্ত কাগজপত্র এই দেখো সব আমি যত্ন করে রেখে দিয়েছি। এগুলো মাঝে মাঝে দেখি আর পিছনে মানে ঘুরে যায় সেই দিনটাতে, খুব ভালো লাগে। কিছু কিছু জিনিস হয় না যেগুলো একদমই ফেলতে ইচ্ছা করে না, এগুলো কিন্তু কোনো কাজে লাগবে না, কিন্তু তবুও আমি ফেলিনি, এগুলোকে বুক দিয়ে আগলিয়ে রেখেছি। এগুলো মাঝে মাঝে দেখি, আমার বেশ ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম হয় আমাকে কমেন্ট করে বলো তো। এমনকি দেখো সমস্ত মানে ওষুধ কেনা হয়েছিল, তো ওষুধের যে বিলগুলো সেগুলো পর্যন্ত আমার আছে, সব আছে। এটা হচ্ছে হসপিটালে, আমার বাপের বাড়ির ওখানে হসপিটালে একবার গিয়েছিলাম দেখাতে, বিপি চেক করতে গিয়েছিলাম, এটা তার রিপোর্ট, সব কিছু এখানে ভরা আছে। এই দেখো ব্লাড টেস্টের রিপোর্ট। তো ঠিক আছে বন্ধুরা, এই দেখো ডাক্তারের প্রেসক্রিপশন তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ একটা অন্যরকম জিনিস আজকে আমি দেখছিলাম, আমারও ভালো লাগছিলো, ভাবলাম তোমাদের সাথে কেননা শেয়ার করা যাক, কারণ daily vlogging ডেলি যেটা হয় সেটাই তো শেয়ার করি, আর আজকের দিনে এই জিনিসটা আমার কাছে খুব দামি। আমাদের এখানে এত রাত হয়ে গিয়েছে, দেখো কটা বাজে, সাড়ে নটা বাজে। এই দেখো, আর দেখো কেমন গাড়ি যাচ্ছে এই রাস্তাটাতে, এই রাস্তাটায় রাত্রি বারোটা সাড়ে বারোটা একটা দেড়টা অবধি গাড়ি যায়। তুমি কিছু বলবে?
আমি রাখবো।
এই নাটক নাটক এই মেয়েটা, এটা আমার সোনা বাচ্চা গো, এটা আমার সোনা বাচ্চা। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক প্লিজ করো। লাইক করলে একটা অন্যরকম মোটিভেশন পাওয়া যায়, সেটা তো তোমরা সবাই জানো। আর যারা নতুন বন্ধু আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশানটা অন করো, যাতে ভিডিও দিলেই তোমাদের কাছে ঝট করে ভিডিওটা গিয়ে পৌঁছে যায়। দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night. সবার রাত খুব ভালো থাক কাটুক। কথা জড়িয়ে যায় কেন কথা বলতে বলতে বুঝতে পারি না। সবার রাত খুব ভালো কাটুক, সবার জন্য নতুন একটা সকাল অপেক্ষা করুক, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। জু সবাইকে গুড নাইট বলো।
Good night.
Good night.